নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সরস্বতী পুজো স্পেশাল veg pulao. সরস্বতী পুজোতে ভোগের জন্য খিচুড়ির সাথে সাথে আপনারা পোলাও বানিয়ে দিতে পারেন। আর এই পোলাও বানাতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। এছাড়া নিজেদের খাওয়ার জন্য বাড়িতে ভেজ পোলাও বানিয়ে নিতে পারেন। ভেজ নন ভেজ যে কোনো আইটেমের সাথে ভীষণ ভালো লাগবে। ভেজ পোলাও বানানোর জন্য এক কাপ বাসমতি চাল আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার জল দিয়ে চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। দু থেকে তিনবার জল বদলে বদলে চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর এক্সট্রা জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। এবারে ধুয়ে নেওয়া চালের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন, শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন, আর দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদার রস ওয়ান টিস্পুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঘি। এবারে সব কিছু দিয়ে চালটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। পোলাও বানানোর জন্য চাল আমি ভিজিয়ে রাখছি না। পোলাও বানানোর জন্য চাল ভিজিয়ে রাখার কোনোই দরকার নেই। চাল ভিজিয়ে না রেখেও কিন্তু সুন্দর ঝরঝরে পোলাও তৈরি হবে। পোলাওতে ব্যবহার করার জন্য এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। এই সবজির বাইরেও আপনারা আপনাদের পছন্দ মতন সবজি ব্যবহার করতে পারেন। পোলাও বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম কাজু। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কাজুটাকে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে কিন্তু কাজু পুড়ে যাবে। কাজু কিছুটা ভাজা হয়ে যাবার পর দিয়ে দিলাম কিশমিশ। কাজু ভাজতে একটু সময় লাগে, সেই কারণে কাজুটা কিছুটা ভাজা হয়ে যাবার পর কিশমিশটাকে দিয়ে একসাথে ভেজে তুলে নেব। কাজু কিশমিশ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে নেওয়া ফুলকপি, আর দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া গাজর আর বিনস। এখানে আমি মোটামুটি সবজি প্রায় এক মুঠো করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন সবজিটা নিয়ে নেবেন। এবার সবজিগুলো হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, খুব বেশি ভাজলে সবজির যে সুন্দর রঙটা আছে সেটা নষ্ট হয়ে যায়। তাই একদম লো ফ্লেমে হালকা করে ভেজে নেব। সবজি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই কারণে সামান্য পরিমাণে নুন দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে সবজি সেদ্ধ করে নেব। অপরদিকে দেখুন চাল কিন্তু সুন্দরভাবে ভিজে সুন্দর ঝরঝরে হয়ে গেছে। চালের গায়ে যে জলটা লেগেছিল তাতেই চাল সুন্দরভাবে ভিজে বেশ ঝরঝরে হয়ে গেছে। লো ফ্লেমে ঢাকা দিয়ে মিনিট চারেক কুক করে নেবার পর ঢাকাটাকে আমি খুলে নিলাম। সবজি কিন্তু বেশ নরম হয়ে গেছে। সবজিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ক্যাপসিকাম। ক্যাপসিকাম যাতে নরম না হয়ে যায় সেই কারণে ক্যাপসিকাম পরে দিয়ে সমস্ত সবজির সাথে ভেজে নিচ্ছি।
ক্যাপসিকামটা দিয়ে এক মিনিট ভেজে নেবার পর সমস্ত সবজি আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। সমস্ত সবজি ভেজে তুলে নেবার পর কড়াইতে যেটুকুনো তেল আছে তাতেই আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো ছোট এলাচ, তিনটে লবঙ্গ, আর দিচ্ছি খুব সামান্য একটু জয়িত্রী। জয়িত্রী যদি আপনাদের কাছে না থাকে সেটাকে স্কিপ করেও কিন্তু পোলাওটা তৈরি করে নিতে পারেন। লো ফ্লেমে ফোড়নটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ভেজে নেব। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব মশলা মাখানো বাসমতি চাল। এবার লো টু মিডিয়াম ফ্লেমে চালটাকে ভালো করে ভেজে নেব। চাল যদি ঠিক মতন ভেজে নেওয়া হয় তাহলে পোলাও কিন্তু ঝরঝরে তৈরি হবে। চাল ঠিক মতন ভাজা হলো বুঝবেন কি করে? দেখবেন চালটা ভাজতে ভাজতে বেশ ঝরঝরে হয়ে গেছে আর চালটা ফুটফুট করে ফাটতে থাকবে। তখন বুঝে নিতে হবে যে চালটা আপনার ঠিক মতন ভাজা হয়ে গেছে। চালটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই চালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি এক কাপ চাল নিয়েছি, তার জন্য প্রয়োজন দু কাপ জলের, কিন্তু আমি এখানে দু কাপ জল ব্যবহার করছি না। দিয়ে দিলাম এক কাপ জল, আর দিচ্ছি আরেক কাপের থেকে একটু কম দুধ। আর এই ভেজ পোলাওতে একটু দুধ ব্যবহার করলে স্বাদটা ভীষণ ভালো হয়। যদি আপনারা দুধ দিতে অপছন্দ করেন তাহলে দুধের বদলে অবশ্যই জল ব্যবহার করতে পারেন। দুধ আর জলটা দেওয়ার পর সব কিছু একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে আছে। দিয়ে দিলাম এক মুঠো মটরশুঁটি। মটরশুঁটিটা আমি আর ভেজে দিচ্ছি না, আপনাদের ইচ্ছে হলে কিন্তু মটরশুঁটিটা ভেজে নিয়েও ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে চালটাকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকাটাকে আমি খুলে নিলাম। পোলাও কিন্তু এখনও পুরোপুরি তৈরি হয়নি, একটু ভেজা ভেজা ভাব কিন্তু এখনও আছে, আর চালও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত ভেজে রাখা সবজি, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ, আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চিনি। আর যেহেতু এটা ভেজ পোলাও তো একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর একদম শেষে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি। একদম শেষে ঘি দিলে অল্প ঘিতেই পোলাওর মধ্যে সুন্দর একটা ঘিয়ের গন্ধ পাওয়া যাবে। এবার এই সব কিছু একসাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন চাল কিন্তু এতটুকুনও ভেঙে যায়নি। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে মিনিট দুই এইভাবেই কুক করে নেব। মিনিট দুই লো ফ্লেমে কুক করে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়েই এইভাবেই মিনিট দশেক রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর এবার আমি দেখিয়ে দিচ্ছি যে পোলাওটা কত সুন্দর ঝরঝরে তৈরি হয়েছে, আমাদের ভেজ পোলাও কত সুন্দর তৈরি হয়েছে।
দেখুন, পোলাও কিন্তু একদম সুন্দর ঝরঝরে তৈরি হয়ে গেছে, চালও এতটুকুনো ভাঙেনি, আর চালও কিন্তু সুন্দর একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। আজকে আমার এই ঘরোয়া উপকরণে ভেজ পোলাও রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে তৈরি করুন আর ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।